বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা এমন একটি দেশ সম্বন্ধে জানতে চলেছেন যে দেশটি সুপার পাওয়ার একটি দেশ, আর এত পাওয়ারফুল হওয়ার সত্ত্বেও এই দেশের জাতীয় পতাকা ডিজাইন করেছে কেবলমাত্র একটি ছোট্ট ছেলে। যে দেশ সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে চলেছেন সেই দেশটি ওয়ার্ল্ড ওয়াইড হিসেবে পরিচিত। কিন্তু সব থেকে অবাক করার মতো বিষয় হচ্ছে এই দেশের মধ্যে কোনো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ নেই। বর্তমানে সমগ্র পৃথিবীর প্রত্যেকটি দেশের মানুষ ঘরে বসে বসে যে অনলাইন ব্যবহার করছে তা এই দেশটি থেকে উৎপত্তি হয়েছে। অনলাইনে যাবতীয় কার্যক্রম এই দেশের কারণেই সম্ভব হয়েছে, যে কারণে এই দেশকে হাউস অফ ইন্টারনেট বলা হয়। আপনারা জানলে অবাক হবেন, এই দেশের সিকিউরিটি এতটাই টাইট যে এখানকার স্থানীয় বাসিন্দাদের মুখে প্রচলিত রয়েছে তারা এলিয়েনদেরকেও বন্দি বানিয়ে রেখে দিয়েছে। আর এই সমস্ত কিছু শোনার পর এই দেশটির বিষয়ে কৌতূহল আপনাদের মনে আরো বেড়ে উঠবে। আর ইতিমধ্যে আপনাদের মধ্যে অনেকেই হয়তো বুঝে গেছেন এই দেশটি কোন দেশ। এটি হলো ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। এই দেশের জন্য আজ সমগ্র দুনিয়াতে ইন্টারনেট ব্যবস্থা চালু হয়েছে এবং এছাড়াও এদেশ থেকে আর কি কি সুযোগ সুবিধা পাচ্ছে বিশ্বের অন্যান্য দেশ, এই সমস্ত কিছু জানতে হলে আজকের ভিডিওটি কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, না হলে আপনি অনেক কিছু মিস করে ফেলবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ইন্টারেস্টিং এপিসোড। বন্ধুরা, ইউনাইটেড স্টেট অফ আমেরিকাকে ইউএসএ বা আমেরিকা নামে সকলেই চিনে। এটি উত্তর আমেরিকা মহাদেশের অন্তর্গত। এই দেশের মধ্যে মোট পঞ্চাশটি রাজ্য রয়েছে, একটি ফেডারেল জেলা এবং পাঁচটি স্বশাসিত অঞ্চল রয়েছে। এই দেশের দৈর্ঘ্য হচ্ছে নয় দশমিক আট মিলিয়ন স্কোয়ার কিলোমিটার। এরিয়ার দিক থেকে হিসেব করলে এই দেশ সমগ্র দুনিয়ার মধ্যে চতুর্থ স্থানে রয়েছে। বর্তমানে এই দেশের মোট আবাদি প্রায় তেত্রিশ কোটিরও একটু বেশি। এখানকার মোট আবাদি তিরাশি শতাংশ শহর অঞ্চলগুলোতে বসবাস করে, অর্থাৎ মাত্র সতেরো শতাংশ গ্রামাঞ্চলে বসবাস করে। আমেরিকার বর্তমান রাজধানী হচ্ছে ওয়াশিংটন ডিসি। আমেরিকার রাজধানী ওয়াশিংটন ডিসি প্রথম থেকে ছিল না। প্রথম দিকে নিউ ইয়র্ক আমেরিকার রাজধানী ছিল। সতেরোশো নব্বই সালের জুলাইয়ের ষোলো তারিখেই ওয়াশিংটন ডিসিকে এই দেশের রাজধানী বানিয়ে দেওয়া হয়। এবারে যেটা আপনারা জানতে চলেছেন সেটা সব থেকে অবাক করার মতো ব্যাপার। আমেরিকার মতন দেশ যার কোনো ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ নেই। অনেক জ্ঞানীগুণী মানুষ মনে করেন যে আমেরিকার ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ বা স্প্যানিশ ভাষা, কিন্তু আসলে এটা সত্য নয়। তবে এখানকার বেশিরভাগ বাসিন্দারা ইংলিশ ভাষায় কথা বলে থাকে। এখন পর্যন্ত কোনো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ঠিক করা হয়নি এই দেশের জন্য। সমগ্র দুনিয়ার মধ্যে আমেরিকার জিডিপি সব থেকে বেশি। যদি পণ্যের সাথে সাথে প্রোডাকশনের পাওয়ার নিয়ে কথা বলা হয় তখন আমেরিকার ধারে কাছে যাওয়ার সাধ্য কোনো দেশের নাই, কারণ আমেরিকার জিডিপি একুশ দশমিক তেতাল্লিশ ট্রিলিয়ন ডলার। আর এর মাধ্যমে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে এই দেশ অন্যান্য দেশের তুলনায় কতটা আলাদা এবং এগিয়ে। এছাড়াও আপনারা আরেকটা বিষয় জানলে আপনাদের চোখ একেবারে কপালে উঠে যাবে, আর সেটা হলো বর্তমানে নিউ ইয়র্ক শহরকে অনেকেই স্বপ্নের শহর বলে মনে করে। প্রত্যেকেই চায় জীবনে একবার হলেও নিউ ইয়র্ক শহর ঘুরে আসবে। তবে এটা কি জানেন, নিউ ইয়র্ক শহরের নাম প্রথমে নিউ অ্যামস্টারডাম ছিল। শুনে অবাক লাগছে তাই না? আসলে বন্ধুরা, ষোলশো শতাব্দীতে এখানে ডাচারেরা বসবাস করত। তখন তারাই নিউ ইয়র্কের নাম বদলে নিউ অ্যামস্টারডাম দিয়েছিল। তবে সতেরো শতকের শেষের দিকে এই শহরের নাম আবার নিউ ইয়র্ক করে দেওয়া হয়। বন্ধুরা, এই দেশের গর্বের কারণ হচ্ছে স্ট্যাচু, স্ট্যাচু অফ লিবার্টি। আসলে এই স্ট্যাচু আমেরিকার বানানো নয়, বরং আমেরিকাকে গিফট করেছে ফ্রান্স। এই গিফট আঠারোশো ছিয়াশি সালে দেয়া হয়েছিল। বন্ধুরা, আপনারা কি জানেন এখানকার মানুষেরা একদিনে কত পিৎজা খেয়ে নেয়? যদি না জেনে থাকেন তাহলে জেনে নিন, এখানকার মানুষেরা একদিনে প্রায় তেতাল্লিশ লক্ষ ছাপ্পান্ন হাজার স্কোয়ার ফুট জমির সমান পিৎজা খেয়ে শেষ করে দেয়। এখানকার মানুষের সব থেকে বেশি ফেভারিট খাবার হলো চিজ পিৎজা। যে কোনো উৎসব হোক বা কোনো কাজের ফাঁকে সুযোগ পাওয়া মাত্রই আপনারা দেখতে পাবেন এখানকার বাসিন্দাদের হাতে শুধুমাত্র পিৎজা রয়েছে। যদি কখনো আপনাদের সুযোগ হয় আমেরিকাতে যাওয়ার, তাহলে এখানে হরেক রকমের পিৎজা টেস্ট অবশ্যই একবার হলেও করে আসবেন। অপরদিকে দুনিয়ার সব থেকে বেশি বিদ্যুৎ ব্যবহার আমেরিকাতেই করা হয়। অর্থাৎ যদি বিদ্যুতের মধ্যে শতাংশ লাগানো হয় তাহলে একশত শতাংশের মধ্যে সতেরো শতাংশ শুধুমাত্র আমেরিকা একাই ব্যবহার করে, আর বাকি শতাংশগুলো পৃথিবীর অন্যান্য দেশ মিলে ব্যবহার করে। এছাড়াও আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বর্তমান মানুষেরা ঘরে বসে সবাই সমগ্র বিশ্ব ঘুরে ফেলছে। ইন্টারনেটে নানান যাবতীয় ওয়ার্ক এই আমেরিকা থেকেই সৃষ্টি হয়েছে। এই ইন্টারনেটকে গোটা বিশ্বের মধ্যে পরিচিত করেছে এই আমেরিকা। আপনারা জানলে অবাক হবেন, উনিশশো ষাট সাল থেকেই আমেরিকাতে ইন্টারনেট ব্যবহার চালু হয়েছে। এরপর উনিশশো উননব্বই সালে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব আবিষ্কার হয়। বন্ধুরা, আপনারা কি কখনো এমন কোন স্টেটের সম্বন্ধে শুনেছেন যেখানে প্রত্যেকটা জিনিস কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রণ করা হয়? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এমন একটি রাজ্য যেখানকার সমস্ত জিনিস সেই কেন্দ্রীয় সরকারের হাতে। হয়তো আজ পর্যন্ত আপনারা এরকম কোন স্টেট সম্পর্কে শুনেননি, কিন্তু আজকে জেনে নিন। আমেরিকার নেভাডা নামক একটি স্টেট রয়েছে। এটা সম্পূর্ণ কিনে নেওয়া হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা। এখানে জাতীয় উদ্যান, বন্যপ্রাণী এবং মনুমেন্টের কঙ্কালও আপনারা দেখতে পাবেন। আর এই সমস্ত কিছু দেখাশোনা সেন্ট্রাল গভর্নমেন্ট নিজেই করছে। বন্ধুরা, আপনারা যখন ম্যাকডোনাল্ড এর নাম শুনেন তখন আপনাদের মনে ফাস্টফুডের ভাবনা সর্বপ্রথম চলে আসে, কিন্তু আমেরিকার বুকে তৈরি হওয়া এই ম্যাকডোনাল্ড অন্যান্যদের থেকে সম্পূর্ণ আলাদা। হ্যাঁ বন্ধুরা, দশ শতাংশ এমনও অনেক মানুষ আছে যারা এখানে কাজ করে নিজেদের পরিবার সামলায়। কলেজে পড়ুয়া ছাত্ররা পড়াশোনা শেষে বাড়ি ফেরার বদলে এই ফাস্টফুডের দোকানে এসে কাজ করে, আর পার্ট টাইম কাজ করে নিজের টিউশন ফি নিজেরাই জোগাড় করে। এছাড়াও কি আপনারা জানেন এখানকার হোয়াইট হাউস বানানোর পিছনে কার সব থেকে বেশি অবদান বা হাত রয়েছে? সেই হোয়াইট হাউস যার ব্যাপারে আপনারা ছোটবেলা থেকেই শুনে আসছেন। আর এই হোয়াইট হাউসে সব থেকে পাওয়ারফুল মানুষ বাস করে। যখন প্রথম দিকে একজন প্রেসিডেন্ট বসবাসের কথা উঠে তখন এই হোয়াইট হাউস বানানোর জন্য খুবই বেশি লেবার পাওয়া যায়নি। আর এই রকম অবস্থাতে আফ্রিকান ও আমেরিকান দাসীদের ব্যবহার করা হয়েছিল এই হোয়াইট হাউস বানানোর কাজে। আপনারা হয়তো এটা নিশ্চয়ই জানেন যে আমেরিকার সব থেকে পাওয়ারফুল শহর হলো নিউ ইয়র্ক সিটি। এই শহরের ব্যাপারে বলা হয় যে প্রতিটি চৌত্রিশ জন আমেরিকানদের মধ্যে একজনের বাড়ি এই শহরে রয়েছে। প্রতি বর্গ মাইলে আপনারা এখানে সাতাশ হাজার মানুষ দেখতে পাবেন। এছাড়াও আমেরিকার আলবামাতে এমন একটি দোকান রয়েছে যেটা অন্যান্য দোকান থেকে একদম আলাদা। এই দোকানের মধ্যে এয়ারপোর্ট থেকে হারিয়ে যাওয়া সমস্ত ব্যাগ বিক্রি করা হয়। অর্থাৎ যে সমস্ত ব্যাগ তার আসল মালিক ভুলবশত এয়ারপোর্টের মধ্যে ফেলে আসে বা এয়ারপোর্টের ভিতর থেকে হারিয়ে যায়, সেই ব্যাগগুলো অন্য কোথাও না খুঁজে আমেরিকান এই দোকানে খুঁজলে পেয়ে যাবেন। বন্ধুরা, আমেরিকায় জুয়া খেলা খুবই জনপ্রিয়, তাই এর উপরে কোনো আইনি ব্যবস্থা করা হয়নি। এখানকার প্রত্যেকটা মানুষের মধ্যেই রয়েছে জুয়া খেলার দারুণ ইচ্ছা।
আর এই জুয়া খেলা কোনো ছোটখাটো জুয়া খেলা নয়। আপনারা জানলে আরেকটু বেশি অবাক হবেন, এখানকার মানুষেরা প্রায় পঞ্চান্ন ডলার লাগিয়ে দেয় জুয়া খেলাতে। এইরকম অবস্থাতে আমেরিকাতে কারোর কাছে টাকার অভাব নেই, সেই জন্যই তো তারা জুয়া খেলতে যত ইচ্ছা টাকা লাগিয়ে দেয়। এখানকার মানুষদের মধ্যে একটা জিনিস মনে গেঁথে রয়েছে যে একবার যদি কোনোভাবে লাইভ টিভি শোতে আসা যায় তাহলে সে কোনো সেলিব্রিটি থেকে কম কিছু নয়। আর এই কারণে এখানকার বহু মানুষেরা সর্বদা চেষ্টা করে যে কিভাবে টিভিতে লাইভে আসা যায়। আর এজন্য এদেশের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক শতাংশ মানুষ অলরেডি টিভিতে দর্শন দিয়ে ফেলেছে। আমেরিকানরা ইন্ডিয়ান মানুষদের ভীষণ সম্মান করে, কারণ আমেরিকার বাসিন্দারা মনে করে ইন্ডিয়ান মানুষের সব থেকে বেশি ট্যালেন্ট। তাদের মতে ভবিষ্যতে ইন্ডিয়ান ইয়াংস্টার রাজত্ব করতে চলেছে। আমেরিকানদের লাইফস্টাইল অন্যান্য দেশের তুলনায় একদম আলাদা। আলাদা বলা হচ্ছে কারণ তারা এখানে মাত্র ষোলো বছর বয়স থেকেই যে কেউ গাড়ি চালাতে পারে। আঠারো বছর বয়স হওয়া মাত্রই সে পিস্তল চালানোর জন্য যোগ্য হয়ে যায়, যার ফলে সে নিজের সাথে নিজেই সেলফ ডিফেন্সের জন্য পিস্তল রাখতে পারে আর ভোট দেওয়ার জন্য যোগ্য হয়ে যায়। আর একুশ বছর বয়স হয়ে যাওয়া মাত্রই সে মদ পান করার জন্য একেবারে উপযুক্ত হয়ে যায়। আর এই সমস্ত কিছু জানার পর আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন এখানকার লাইফ স্টাইল অন্য দেশের সাধারণ মানুষের তুলনায় একদমই আলাদা। এছাড়াও আমেরিকানদের মধ্যে আরো একটি ফ্যাক্ট খুবই হাস্যকর, সেটা হলো এখানকার মোট আদিবাসীর মধ্যে সাত শতাংশ মানুষ এমন আছে যাদের দাবি তারা কোনোদিন গোসল করেনি। আর এই কথার অর্থ হলো এই সমস্ত মানুষেরা জন্মের পর থেকে গোসল করার জন্য তাদের গায়ে জল ঢালেনি। এছাড়াও আপনারা আলাস্কার নাম তো নিশ্চয়ই শুনেছেন, যেটা বর্তমানে আমেরিকার একটি অংশ, কিন্তু একটা সময় এই আলাস্কা রাশিয়ার অংশ ছিল। আঠারোশো সাতষট্টি সালে মার্চের ত্রিশ তারিখে রাশিয়ার কাছ থেকে এই আলাস্কা আমেরিকা সাত দশমিক দুই বিলিয়ন ডলার দিয়ে কিনে নিয়েছিল। আর এই চুক্তিটিকে দুনিয়ার সব থেকে সেরা চুক্তি বলা হয়। রাশিয়ার নজরে আলাস্কা কিছুই ছিল না, কিন্তু যখন আমেরিকার সরকার এই আলাস্কা রাশিয়ার থেকে কিনে নেয় আর সেই জায়গার উপরে রিসার্চ টিম পাঠিয়ে এক্সপেরিমেন্ট করা শুরু করে, তখন সেখান থেকে অনেক কিছু পাওয়া যায়। আর সেই সমস্ত কিছুর মাধ্যমে আমেরিকা প্রচুর ডলার ইনকাম করে। আর এই সমস্ত কিছু দেখার পরে রাশিয়া পরবর্তী সময়ে খুবই আফসোস করে। আর সব থেকে গুরুত্বপূর্ণ ঘটনা এটাই যে একটা সময় এমন ছিল যখন আমেরিকাতে ইন্ডিয়া প্রবেশ করার কোনো অনুমতি ছিল না। সেই সময়টা ছিল উনিশশো চব্বিশ সাল। কিন্তু বর্তমান সময়ে এখন আমেরিকানরা ইন্ডিয়ানদের ছাড়া থাকতেই পারে না। ইন্ডিয়ান টেকনোলজি এবং ইন্ডিয়ান ট্যালেন্ট এর ব্যবহার আমেরিকানরা একটু বেশি মাত্রায় করছে। ইন্ডিয়ার আইআইটি কোম্পানির চাকরিটি বেশিরভাগই আমেরিকানরাই দিয়ে থাকে। বর্তমানে ইন্ডিয়ানদের রাজত্ব চলছে আমেরিকাতে। আচ্ছা, আপনাদের মধ্যে এমন কেউ কি আছেন যারা আমেরিকা থেকে ঘুরে এসেছেন বা আমেরিকাতেই থাকেন? যদি গিয়ে থাকেন এবং সেখানে কাজ করে থাকেন তাহলে অবশ্যই নিচের কমেন্টে জানাবেন। আপনারা হয়তো জানেন না, আমেরিকার মধ্যে সিং সিঙ্গেল মায়ের সংখ্যা অনেক বেশি। অর্থাৎ আমেরিকার আইন অনুসারে যে কোনো মেয়ে বিয়ে না করেই বাচ্চা জন্ম দিতে পারে। আর এইরকম অবস্থাতে এখানে মেয়েদের সংখ্যা অনেক বেশি। এখানে এই ব্যাপারটিকে খারাপ চোখে দেখা হয় না। আর সর্বশেষে একটা কথা না বললেই নয়, এখানকার মানুষেরা যতই আবেগপ্রবণ হোক না কেন, যতই তারা বাচ্চাদের ভালোবাসুক না কেন, তাদের ভাবনা চিন্তা একদম পরিষ্কার। কোনো বাচ্চার বয়স ষোলো বছর হওয়া মাত্রই তার মা বাবা তাকে ছেড়ে দেয়। এই ছেড়ে দেওয়া কথার অর্থ হলো তাকে স্বনির্ভর হওয়ার জন্য সম্পূর্ণরূপে ছেড়ে দেওয়া হয়, যাতে সে নিজে স্ট্রাগল করে জীবনের অনুভূতি নিতে পারে।
আর এই চিন্তা ভাবনার কারণেই খুব কম বয়সে এখানকার ছোট ছোট বাচ্চারা খুবই উন্নত হয়ে উঠেছে এবং নিজের খরচ নিজেই যোগাবার জন্য নানান দোকানে কাজ করছে। আর তার সাথে সাথে স্ট্রাগল ভরা জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য তারা পড়াশোনার দিকে ভীষণ মনোযোগী হচ্ছে, তার ফলে তারা উচ্চশিক্ষিত হয়ে উঠছে। আর এরকম ভাবে ইয়াংস্টারদের নিয়ে আমেরিকা অগ্রগতির দিকে এগুচ্ছে। আর এটাই হচ্ছে নতুন আমেরিকা। বন্ধুরা, আমেরিকা সম্পর্কে আমাদের আজকের এপিসোড এই পর্যন্ত। ভিডিওটি লাইক দিয়ে সকলের কাছে শেয়ার করে দিবেন। আপনাদের কোনো মতামত থাকলে নিচে কমেন্টে জানাবেন। আর নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching. ধন্যবাদ।